মনসা পুজোর পরের দিন আমাদের বাড়িতে নিয়ম রয়েছে যে মাংস ভাত খেতে হয়। তো আমাদের বাড়িতে সেদিনকে পরের দিন মাংস ভাত হয়েছে। তো মাংস রান্না করেছে জেঠু বাবা, মানে মাংস রান্না করে জেঠু বাবা খুব ভালো, তো জেঠু বাবাই রান্না করেছে। তারপর দুপুরবেলা খেয়ে দেয়ে সন্ধেবেলা মায়ের পুজো হওয়ার পর সবাই আমরা এই জিনিসটা খাওয়ার জন্য অপেক্ষা করে থাকি, সেটা হচ্ছে ঠাম্মার হাতের দধি করবা, মানে ভীষণ ভালো করে। তো বুধবার দিনকে মা বিসর্জন হয়ে যাবে, তো সেই জন্য মনটা সবারই মোটামুটি খারাপ। মানে প্রতি বছর এই একটা দিনের জন্য আমরা প্রত্যেকে অপেক্ষা করে থাকি যে মা মনসার পুজোটা কবে আসবে, কবে বাড়ির সবাই মিলে একসাথে মজা আনন্দ হবে। মানে ভীষণই মজা আনন্দ হয় আমাদের এই দিনটাতে সবাই একসাথে হয়ে। তো যাই হোক, মায়ের বরণ অলরেডি শুরু হয়ে গেছে, মানে বম্মা যেহেতু বাড়ির বড় বউ, তো বম্মাই ফার্স্টে বরণ করছে, তারপর বাকিরা সবাই তারপর একে একে বরণ করে নেবে। মানে সত্যি খুব মনটা খারাপ লাগছে, মানে ঠাকুর আসছে আসছে, ঠাকুর পুজোর প্রিপারেশন শুরু হচ্ছে, সেই জিনিসগুলো খুব ভালো লাগে, কিন্তু ঠাকুর চলে যাওয়ার পর একদমই সেই জিনিসগুলো ভালো লাগে না। আর যেদিনকে মা এসেছিলো সেদিনকে মায়ের মুখটা কত হাসি হাসি ছিল, এমনকি বেহুলা লক্ষিন্দরের মুখটাও খুব হাসি হাসি ছিল। কিন্তু আজকে তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাবে যে মায়ের মুখটা একটু অন্যরকম হয়ে গেছে, চোখটা ছলছল করছে, মানে ভীষণই মনটা খারাপ করছে। তো যাই হোক, মা মর্তে এসছে, এবার মাকে তো মায়ের শ্বশুরবাড়ি ফিরে যেতেই হবে, আর কতদিন আর বাপের বাড়ি থাকবে মা। তো সবাই একে একে বরণ করে নেবে এরপর, তো বম্মা করে নিচ্ছে। তো কী বলবো আর, মানে কিছু বলার নেই, ভীষণ মনটা খারাপ করছে। এবার মাকে গাড়িতে তোলা হচ্ছে, বিসর্জন যেহেতু দিতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, আর কি করব, মন তো খুবই খারাপ লাগছে, ভালো লাগছে না মনটা। তো আমি এই জিনিসটা প্রত্যেক বছর দেখে আসছি যে মা আমাদের বাড়িতে আসার পর মানে সহজে আমাদের বাড়ি থেকে মা যেতেই চায় না, কোনো না কোনোভাবে নয় আটকে দেয় খুব বৃষ্টি হয়ে। আগের বছর যেহেতু আমরা মানে মাকে ভাটার মধ্যেই দিয়ে এসেছি, মানে মা কিছুতেই আমাদের বাড়ি থেকে যেতে চায় না, আর আমরাও মাকে ছাড়তে পারি না, কেন জানি না। তো যাই হোক মা, তোমার কাছে এটাই কামনা করব, তুমি এইভাবে প্রত্যেক বছর আমাদের বাড়িতে আলো করে এসো, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, আর তুমিও ভালো থেকো। তুমিও ভালো থাকলে আমরা প্রত্যেকে ভালো থাকবো। আশীর্বাদ করো যাতে প্রত্যেক বছর তোমার এই পুজোটা আমরা ভালোভাবে করে যেতে পারি যতদিন বেঁচে থাকবো মা।
তো আমরা গঙ্গার ঘাটের সামনে প্রায় চলেই এসেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই গঙ্গা, খুব একটা দূরত্ব নয়, হয়তো যেতে 15-20 মিনিট লাগে আলমবাজার গঙ্গার ঘাট। তো আমরা গঙ্গার ঘাটের সামনে চলে এসেছি। তারপর মাকে এখন ঘোরানো হবে, সাতবার সাত পাকে ঘোরানো হবে। ঘোরানো হওয়ার পর তারপর মা চলে যাবে মায়ের শ্বশুর বাড়ি। এই সময়টায় ভীষণ খারাপ লাগে যখন মাকে জলে দিয়ে দেওয়া হয়, মানে ভীষণ কষ্ট হয় যে কেনই চলে যাচ্ছে, এত আনন্দ মজা আমরা করেছি, তো মা কেন এইভাবে আমাদেরকে চলে যাচ্ছে, মানে খুব কষ্ট হয় এই সময়। মানে আমার নিজেরই এখন বলতে গিয়ে কান্না পেয়ে যাচ্ছে, মানে এতটাই কষ্ট হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, মাকে তো মায়ের শ্বশুরবাড়ি ফিরে যেতেই হবে, এতদিন বাপের বাড়িতে থেকেছে। তো আমরা তারপর বাড়ি চলে যাচ্ছি। তো আমার বাবার দোকান আলমবাজারেই, তো বাবার দোকানের ভিডিওটাও সেখানে তোমাদের সাথে শেয়ার করে নিলাম ছোট্ট করে। তো আমরা তো ওখানে দাঁড়াতে পারি না, যেহেতু আমাদের গাড়ি ওখান দিয়ে চলে যাচ্ছে, তো সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আমাদের পাড়ার ভেতর আমরা ঢুকে গেছি। বাড়িতে গিয়ে দেখব যে বাড়িটা পুরোই ফাঁকা ফাঁকা, মানে খুব খারাপ লাগে এই সময়টাতে, যে কটা দিন খারাপ লাগবে আবার ঠিক হয়ে যাবে। মানে মা আসছে আসছে এটাই মানে সব থেকে বেশি আনন্দের। মা চলে যাওয়ার পর আর একদমই ভালো লাগে না, মনটা খুব খারাপ লাগে। মানে কত আনন্দ মজা। এবছর তো তাও আমার ঠাম্মাদের ঘরে পুজো হয়েছে, তো অন্য বছর আমাদের ছাদে পুজো হয়, কেন কি ঠাম্মার শরীরটা ভালো নেই, বয়সও হয়েছে, তো সেই কারণে আর কি পুজোটা আমার ঠাম্মার নিচের ঘরে হয়েছে। তো এবার ওপরে ছাদে হয়নি, তাও তোমাদের সাথে এটা প্রথম আমি ব্লগ শেয়ার করছি মা মনসার ভিডিও, তো সেইভাবেও করে উঠতে পারিনি, যেহেতু আমার শরীর খুব খারাপ হয়ে গেছিলো। তোমরা এখন গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারবে আমার জ্বর এসেছিলো মাঝখানে, তো আমি সেই জন্য তোমাদের সাথে খুব একটা ভালোভাবে শেয়ারও করতে পারিনি। তো কিছু করার নেই, খুবই অসুস্থ হয়ে গিয়েছিলাম আমি, মানে একদমই বিছানা থেকে উঠতে পারছিলাম না, মানে এতটাই পরিমাণে পুজো বাড়িতে, তোমরা বুঝতেই পারছো যাদের বাড়িতে পুজো হয় কতটা পরিমাণে ধকল হয়, মানে কতটা স্ট্রেস পড়ে শরীরের মধ্যে, তো সেইভাবে করা হয়নি। যাই হোক, ঘরে চলে গেছি। চলে যাওয়ার পর মা মনসা যেখানে ছিল মানে সেই জায়গাটা কতটাই ফাঁকা ফাঁকা লাগছে, কিছু করার নেই।
তো যাই হোক, আমি আর ভিডিওটা বেশি বড় করছি না, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে পেজটা দেখছো অবশ্যই ফলো করে দিও। আজকের মতন টাটা।